প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel Digital West Bengal. তা আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে কী বিষয় নিয়ে আমি আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, নতুন টপিক। তোমরা পুরো ভিডিওটি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ভিডিওর কী বিশেষত্ব। বন্ধুরা, তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে যেন অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একটি বড় আপডেট এসেছে এই মুহূর্তে। তোমরা এ মাসে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু যারা পেয়ে গেছো খুবই ভালো কথা, তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যারা পাওনি তারাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিও। তা বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে এসেছে। সে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু অনেকেরই টাকা ঢুকেছে, অনেকের টাকা ঢোকেনি। লক্ষ্মীর ভাণ্ডারে তোমরা স্ট্যাটাস নিজেরাই মোবাইল থেকে, কম্পিউটার থেকে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। আমরা কি করে তোমরা চেক করবে কার টাকা ঢোকেনি বা কারোর টাকা ঢুকেছে, সেই নিয়ে কিন্তু আমাদের আলোচনা। তোমাদের এটি গুরুত্বপূর্ণ বিষয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রায় আমাদের বাড়িতে মা বোনেরা, দিদিরা সবাই কিন্তু পেয়ে আছে, অর্থাৎ পায়। অর্থাৎ তারাই কীভাবে স্ট্যাটাসটি চেক করবে বা তারা কীভাবে স্ট্যাটাসটি দেখবে যাদের টাকা ঢোকেনি, তারাও বা কী করে দেখবে, আজকে সেই নিয়েই কিন্তু আমাদের আলোচনা। তা বন্ধুরা, সর্বপ্রথম তোমরা লক্ষ্মীর ভাণ্ডার যে ওয়েবসাইট সেটাতে তোমরা চলে গেলে। ওয়েবসাইটে চলে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে লক্ষ্মীর ভাণ্ডারে ঠিক এরকম একটি কিন্তু পোর্টাল কিন্তু এই মুহূর্তে আসবে, Lakshmir Bhandar social security wb.gov.in। সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের টাকা ছাড়ার পর যে কবে ঢুকবে বা ঢোকেনি সেটা দেখার সিস্টেম হলো track application and view payment status. এখানে গিয়ে যদি তোমরা মোবাইল নাম্বার দিয়ে বা আধার কার্ড দিয়ে বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে বা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করো, তারপর তোমাদের সেই অ্যাপ্লিকেশন আইডি সার্চ করলে অ্যাপ্লিকেশন আইডি লিখতে হবে, মোবাইল দিয়ে সার্চ করলে মোবাইল নাম্বার লিখতে হবে, আধার কার্ড দিয়ে সার্চ করলে আধার কার্ড নাম্বার লিখতে হবে, স্বাস্থ্যসাথী দিয়ে কার্ড করলে স্বাস্থ্যসাথী কার্ড লিখতে হবে। এই দিয়ে তোমরা যদি সার্চ করে দেখো তাহলে কিন্তু তোমরা গোটা পেমেন্ট কোন মাসে কোন দিন ঢুকেছে, কবে ঢুকেছে, পেমেন্ট সাকসেস কী, ক মাসের বাকি, কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে, কীভাবে ঢুকছে, কোন দিন ঢুকছে, এগুলো সবই কিন্তু তথ্য পেয়ে যাবে। আমরা তোমাদেরকে অন স্ক্রিন তোমাদেরকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু সেটিও দেখিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ এরকম ঠিক আমি যা দেখছি তার এখানে কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখুন অ্যাপ্লিকেন্ট টেম্পোরারি সেফট, অর্থাৎ তাদের অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দেওয়া হয়েছে এবং সেটি ভেরিফাইড সেটাও দিয়ে দেওয়া হয়েছে, কবে কী নাম অ্যাপ্লিকেন্টের তাও দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশান আইডিও দিয়ে দেওয়া হয়েছে। পেমেন্ট 24-25-এর আমি ক্লিক করেছি, তাতে দেখা যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নম্বর, লাস্টে তিনটে আইএফসি কোড, সেখান থেকে April, May, June, July, August, December, January পর্যন্ত কিন্তু পেমেন্ট সাকসেস, কোনো দিন কিন্তু ইনার কোনো বাকি নেই। যাদের দেখবে যে এই জানুয়ারিতে সাকসেস নাই তাদের ভাববে ঢোকেনি, যাদের ডিসেম্বরে সাকসেস নাই, যদি সাকসেস নাই ফেল্ড বা পেন্ডিং থাকে তাহলে ভাববে অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি। আর এখানে যদি সাকসেস বলে এরকম লেখা থাকে তাহলে কোনো চিন্তা করার কোনো দরকার নেই। কিন্তু আমাদের কাছে যে আপডেট আছে সেই আপডেটে অনেকেই কিন্তু পেমেন্ট প্রবলেম হচ্ছে, কারণ অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে কেওয়াইসি করা নেই, তার জন্য কিন্তু টাকা ঢোকেনি। কারণ প্রতি বছর একটি করে কেওয়াইসি দিতে হয় প্রতি অ্যাকাউন্টে, যাদের কেওয়াইসি পেন্ডিং আছে তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তারা কিন্তু অতি অবশ্যই কেওয়াইসিটি দিয়ে নাও অ্যাকাউন্টে, না হলে কিন্তু টাকা ঢুকতে কিন্তু সমস্যা তোমাদের হবে।
তো বন্ধুরা এটি গুরুত্বপূর্ণ বিষয়। ইচ্ছা করলে তোমরা এই যে 23-24এটাও দেখে নিতে পারো, টোটাল 12 মাসেরই টাকা ঢুকে গেছে। অর্থাৎ কেউ কোনো মিছে কথা বলার দরকার হবে না, কেউ জানতে পারবে না যে কবে থেকে টাকা ঢোকেনি, তাও নয়। তোমরা টোটাল কিন্তু ক্লিক করে করে দেখলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে কবে থেকে টাকা ঢুকেছে, কতবার টাকা পেয়েছো, যেটা আমি তোমাদের প্রথমে বলছিলাম ভিডিওর শুরুতে, যে কতবার টাকা পেয়েছো, কীভাবে পেয়েছো, কতজন পাওনি বা কোন মাসের পেন্ডিং আছে কিনা। ইনার যে আমি দেখছি তার এক মাসেরও কোনো পেন্ডিং নেই, তাদের প্রতি মাসের কিন্তু টাকা ঢুকেছে। তোমরা যারা বাড়িতে চেষ্টা করবে বা নিজেরা দেখবে যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে, অনেকে কী হয় টাকা ঢোকে তোলে না, অথচ ভাবে যে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিন্তু আমরা চেক করে দেখব কী করে টাকা ঢোকে কিনা। তাদের সিস্টেম কিন্তু এরকম, ঠিক এইভাবে কিন্তু তোমরা মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে চেক করে দেখবে তোমাদের কোনো মাসে পেন্ডিং আছে কিনা। যদি পেন্ডিং থাকে অতি সত্বর কিন্তু তোমরা ব্যাংকের অ্যাকাউন্টে যোগাযোগ করবে, ব্যাংকে যেয়ে, স্টেট ব্যাংক হলে স্টেট ব্যাংক, বন্ধন হলে বন্ধন, কানাড়া হলে কানাড়া, অ্যাক্সিস হলে অ্যাক্সিস, যার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে যেয়ে ব্যাংকে যেয়ে চেক করে দেখতে হবে যে পেন্ডিং নিশ্চয়ই কেওয়াইসির জন্য হয়নি। এই ভিডিওটা এর জন্যই করা, অনেকেরই টাকা ঢোকেনি, আমাদের মোবাইলে মেসেজ করছে, আমাদের ইউটিউবের চ্যানেলে যে ভিডিও তাতে মেসেজ করছে, তার জন্যই এই ভিডিওটি করা। যাদের টাকা ঢুকেছে তাদের খুবই ভালো, তারা একবার চেক করে নেবে, যাদের ঢোকেনি তারাও কিন্তু একবার করে চেক করে নেবে যে টাকা ঠিকঠাক ঢুকছে কি ঢুকছে না। কারণ প্রতি মাসে সবাই টাকা নাও তোলে, কারণ এসটি এসসিরা 1200 টাকা হয়তো তোলে না বা তোলে, বা জেনারেলরা 500, 600, 700 টাকা তোলে কি তোলে না সেটাও একটা বড় কথা। কিন্তু তারা অবশ্যই চেক করে নেবে যে টাকা ঢুকছে কি ঢুকছে না। টাকা যদি এখানে দেখো যে সাকসেস আছে তার মানে ঢুকছে, চিন্তা নয়, টাকা অ্যাকাউন্টে আছে। আর যদি দেখো যে না টাকা ঢুকছে না, অতি সত্বর কিন্তু তোমরা যোগাযোগ করবে। এটি ছিল আমাদের আজকে ভিডিওর ট্যাগলাইন লক্ষ্মীর ভান্ডার নিয়ে। তোমরা অবশ্যই নিজেরা মোবাইলে চেক করে নেবে, এটি আমাদের বলার কথা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমাদের নতুন ইউটিউবের চ্যানেলে যদি নতুন সাবস্ক্রাইবার হও সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না। আজকে এখানেই, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.